মাদারীপুরে বেপরোয়া মানবপাচারচক্র, থামছে না অবৈধভাবে ইউরোপযাত্রা। দেশের মানব পাচারের উচ্চ ঝুঁকিতে থাকা ৭ জেলার মধ্যে মাদারীপুর শীর্ষ তালিকায়। ৪ গোয়েন্দা সংস্থার তদন্ত রিপোর্টে উঠে এসেছে এমন তথ্য। কোটি টাকার মুক্তিপণ দিয়ে লিবিয়ার বন্দিশালা থেকে মুক্তি পান মাদারীপুরের এই তিনজন। সঞ্জয় কর্মকার অভিজিৎ। ৪ মিনিটে পড়ুন। উন্নত জীবনের আশায় দালালদের খপ্পরে পড়ে ইতালি, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাতে গিয়ে প্রতিবছরই বাড়ছে প্রাণহানি। কখনও মাঝপথে লিবিয়ার বন্দিশালায় মাফিয়ারা নির্যাতন করে পরিবার থেকে আদায় করে মুক্তিপণের লাখ লাখ টাকা। ভাগ্যক্রমে কেউ কেউ বেঁচে ফিরলেও নিঃস্ব হচ্ছেন অনেক পরিবার। আইনের কঠোর প্রয়োগ করা না গেলে এই অপরাধ থামানো সম্ভব নয় বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা। পুলিশ বলছে, সূত্র ধরে আসামিদের চিহ্নিত করে নেয়া হচ্ছে আইনগত ব্যবস্থা। মাদারীপুর সদর উপজেলার কুলপদ্দি এলাকার বাসিন্দা হাবিবুল্লাহ হাওলাদার, শাকিলুর রহমান ও সৈকত মুন্সি। মাদারীপুর সরকারি কলেজ থেকে স্নাতক পাশ করে বেকার হয়ে পড়েন এই তিন যুবক। ঠিক তখনই তাদের প্রলোভন দেখায় সদর উপজেলার দত্ত কেন্দুয়া গ্রামের দালাল রিপন সর্দার। চুক্তি হয় প্রত্যেককে ১.৭ লাখ টাকার বিনিময়ে পাঠানো হবে ইতালিতে। গত বছরের ১-৪ অক্টোবর বাড়ি ছাড়েন তারা। এরপর লিবিয়ায় নিয়ে তাদের বন্দী করা হয় একটি কক্ষে। চালানো হয় অমানবিক নির্যাতন। পরিবারে নির্যাতনের ভিডিও পাঠিয়ে আদায় করা হয় মুক্তিপণের প্রায় ১ কোটি টাকা। শেষমেশ দূতাবাসের মাধ্যমে দেশে ফিরে ৩ ফেব্রুয়ারি রিপনসহ ১০ জনের বিরুদ্ধে থানায় মামলা করেন তারা। এমন ঘটনার শিকার মাদারীপুরের বহু যুবক। দালাল ও মাফিয়াদের লাখ লাখ টাকা দিয়েও অনেকেই ঢলে পড়ছেন মৃত্যুর মুখে। সবশেষ গত ২-৪ জানুয়ারি ইতালি যাবার পথে লিবিয়ায় নৌকাডুবিতে প্রাণ হারায় রাজৈরের ১০ জন। এই ঘটনা থামাতে আইনের কঠোর প্রয়োগের কোন বিকল্প নেই বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা। পুলিশ বলছে, মানব পাচারের ঘটনায় দায়ের করা মামলায় আসামিদের আনা হচ্ছে আইনের আওতায়। জেলা পুলিশের তথ্য মতে ২০২০-২০২৪ পর্যন্ত জেলায় মানব পাচার মামলার হয়েছে ৩১৫টি। এর মধ্যে থানায় দায়ের করা মামলার সংখ্যা ১৮টি, আদালতে হয় ২৯৭টি মামলা। এসব মামলায় মোট আসামির সংখ্যা ১,১৩৯ জন। যার মধ্যে থানায় দায়ের করা মামলার আসামি ৯৩ জন ও আদালতের মামলার আসামির সংখ্যা ১,০৪৬ জন। গ্রেপ্তার আসামির সংখ্যা ১৫৫।